আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to another new video. আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছে। আজকে আমার ভেলোরের যে রুমে থাকতাম সেই রুমের আশপাশটা আপনাদেরকে দেখাবো এবং যেহেতু আমি চলে যাচ্ছি সো আমার রুমটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসলে আমরা যে রেসিডেন্সিতে উঠেছিলাম সেটা হচ্ছে বিমল রেসিডেন্সি। তো এই রেসিডেন্সিতে মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। সবথেকে বড় কথা এদের কিচেনের ব্যবস্থা আসলে রুমের মধ্যে নাই, ওরা সেফটি মেনটেন করার জন্য বাইরেই ছোট ছোট গ্যাস সিলিন্ডারের সাথে অ্যাটাচ করা, একেবারেই অ্যাটাচ করা চুলা এখানে দিয়ে দিয়েছেন। আপনি চাইলে এখানে রান্নাবান্না করে খেতে পারবেন এবং বাইরে সিঙ্কের ব্যবস্থাও আছে। তো যাই হোক, এটা ছিল আমাদের হচ্ছে বাইরের করিডোরের প্লেসটা দেখিয়ে দিলাম। এবার আমরা হচ্ছে দুপুরের খাওয়ানা পিনার যে ব্যবস্থা সেটা করে ফেলবো। আসলে হাসান সাহেব বাইরে গেলেই তো মোটামুটি ফ্রুটস, ডাবের পানি এগুলা সব নিয়ে আসে। আর এইবার হচ্ছে আজকে নিয়ে এসেছে মানে আপেল। সো এই অ্যাপেলটা আমরা আজকে ফার্স্ট টাইম খেয়ে দেখব যে আমাদের ভেলোরের অ্যাপেলটা কেমন, কারণ দিল্লির অ্যাপেলের কিন্তু মোটামুটি হচ্ছে আপনার প্রাইস কম ছিল। আর ওখানে প্রায় 120 টাকা 150 টাকা দিয়ে 1 কেজি অ্যাপেল পাওয়া যেত। আর ভেলোরে কিন্তু এটার একটু দামটা বেশি আমার কাছে মনে হয়েছে, কারণ ভেলোরে হচ্ছে 260 টাকার নিচে কোনো আপেল পাওয়া যায় না। মানে টাকা বলতে আসলে রুপি বলছি আমি, 260 রুপি মানে মোটামুটি বেশ ভালোই দাম চলে আসে, প্রায় বাংলাদেশি টাকার কাছাকাছি প্রায় 350 টাকার মতো চলে আসে। তো এটা ছিল এই যে উনি হচ্ছে আপেল নিয়ে আসছে টেস্ট করার জন্য, বলল যে তুমি একটু খেয়ে দেখো, টেস্ট করে দেখো যে এখানে অ্যাপেলগুলো কেমন, কারণ বাইরের ওদের কাছে, কারণ আমাদের বাংলাদেশিদের জন্য আর এখানকার স্থানীয়দের জন্য দামটা কিছুটা ভ্যারি করে কিছু কিছু জিনিসে। আর আপনি সিএমসি এরিয়াতে মোটামুটি সব কিছুরই একটু দাম পাবেন অন্যান্য লোকালদের তুলনায়, কারণ হচ্ছে এখানে প্রফেশনালি দেখা যায় যে বাংলাদেশিদের জন্য বা যারা চিকিৎসা করতে আসে তাদের জন্য প্রাইসটা রাখা হয়। তো সেই হিসাবে লোকালদের থেকে আমাদের জন্য হয়তো 20 টাকা সব কিছুতে দাম একটু বাড়তি আমার কাছে মনে হয়েছে আর কি অন্যান্য জায়গার থেকে। তো দুপুরে লাঞ্চের সাথে হাসান সাহেব অ্যাপেল নিয়ে আসছিল আর লাঞ্চ নিয়ে আসছে, তার সাথে রেগুলার তো দুটো করে ডাবের পানি নিয়ে আসে, কারণ ডক্টরদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের কারণে আমাকে কিছু ফ্রুটস তারপর জুস এগুলো খেতে বলেছে। তো এইখানে আসলে এর থেকে বেশি আর পসিবল না, যার কারণে এটুকু করা আর কি। আর আজকে এই যে আলু ভর্তা, মসুরির ডাল, মাছ আর ভাত নিয়ে আসছে। সো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। কমপ্লিট করে তারপরে যেহেতু আমাদেরকে ডক্টর ছুটি দিয়ে দিয়েছেন, বলেছেন যে আমি বাড়ি যেতে পারি, আমি ফ্লাই করতে পারবো। সো সেই সাথে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আসলে যে কখন বাড়িতে যাব। সো আমার কাছে খাওয়া দাওয়াটাও একটা সময় নষ্ট মনে হচ্ছিল। তো এই আর কি, খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা।
অনেক আর্লি মর্নিং, এটা হবে হয়তো বা 5:30 বা 6টা, কেবলই রোদ উঠেছে। আর এই যে দেখুন, আমরা হচ্ছে যেখানে থাকতাম সেখানে একেবারেই কিন্তু মসজিদের মিনার দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা কাছে মসজিদের মিনার। আর শুধু এখানে একটা না, এই একটা গেল, আর এখান থেকেও আরও একটা দেখা যায়, মানে আমার জানালা থেকে। যেহেতু এটা ছতলার উপরে ছিল, তো ছয়তলার উপর থেকে মোটামুটি এই যে দেখুন আরও একটি মসজিদের মিনার দেখা যাচ্ছে, শুকর আলহামদুলিল্লাহ। তো এইটা ছিল আমার রেসিডেন্সি থেকে আমার রুমের জানালা দিয়ে যতটুকু বাইরে দেখা যায়। আর জাস্ট নিচেই আপনারা কিন্তু এটাকে মনে হয় সম্ভবত গণেশ মন্দির বলে থাকে, তো সেই মন্দিরের অপোজিটেই হচ্ছে আমাদের বিমল রেসিডেন্সিটা ছিল। তো আমাদের রুমটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর অলরেডি আমি রাতের বেলায় সমস্ত প্যাকিং করে রেখেছি। তো বের হওয়ার আগে আরও একটি বার আমি এই এরিয়াটা একটু ভালো করে দেখে নিচ্ছিলাম, কারণ এতদিন থাকা হলো আননোন অপরিচিত একটা জায়গায়, আমার বেশ খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো অলরেডি আমাদের গাড়ি নিচে চলে এসছে, সো আমরা এখন রুমটাকে ছেড়ে দেব। আর অবশ্যই অবশ্যই তাদেরকে বুঝিয়ে দেব, তারা দেখবেন এবং তারপরে আমরা আমাদের ডিপার্চার সাইন করে দেব। কারণ এখানে একটা জিনিস আমি আপনাদের বলে রাখি, আপনি যে টাইমে আপনার রুমের এন্ট্রান্স নেবেন ঠিক সেই সময় কিন্তু আপনাকে চেক আউট করতে হবে, মানে যে টাইমে আপনি চেক ইন করবেন ঠিক সেই টাইমেই চেক আউটটা আর কি।
এক্স্যাক্টলি।
তো এই ছিল আর কি আমাদের মোটামুটি 15 দিনের সফর, যেখানে কিনা আমি খুবই সারপ্রাইজড হয়েছি। হাসান সাহেব এত বড় একটা অপারেশন নিজে হাতেই হ্যান্ডেল করে ফেললো, শুকর আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমরা আজকে বাড়ি ফিরে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে আমার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।